নমস্কার বন্ধুরা, আজ আমি মাত্র ১ কাপ গুঁড়ো দুধ আর একটা ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে নিয়ে নিলাম। এটা এখানে আমি আমুলের যে গুঁড়ো দুধটা হয় সেই গুঁড়ো দুধটা নিয়ে নিলাম, মেজারিং কাপের ১ কাপ। আর তাতে দিয়ে দেব হাফ চামচেরও কম বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা আপনারা বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু এই রেসিপিটা ভালোভাবে বানানো যাবে না। ঠিক হাফ চামচের একটু কম দিতে হবে। ১ কাপ গুঁড়ো দুধের জন্য হাফ চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে দিতে হবে। এখানে বেকিং সোডা দিলে কিন্তু হবে না বন্ধুরা, এখানে বেকিং পাউডারটাই দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে ১ চামচ ঘি। ঘিটা দিয়েও খুব ভালোভাবে গুঁড়ো দুধ আর গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নেব। এটা আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিলে খুব ভালোভাবে রেসিপিটা তৈরি হবে। আমি এখানে চামচের সাহায্যেই মিশিয়ে নিচ্ছি, পরে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে দেখুন আমি হাত দিয়েও মিশিয়ে নিয়েছি, একদম গুঁড়ো দুধের সঙ্গে ঘি আর বেকিং পাউডারটা মিশে গেছে। এবারে এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা কিন্তু ফ্রিজের ঠান্ডা ডিম হলে হবে না, রুম টেম্পারেচারে রাখা ডিম নিতে হবে। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে নিয়ে এই ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আমি, দেখুন ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, একদম এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবারে যে গুঁড়ো দুধটা আমি রেডি করে রেখেছিলাম ঘি আর বেকিং পাউডার দিয়ে, সেই গুঁড়ো দুধের মধ্যে এই ফেটানো ডিমটা দিয়ে দিতে হবে। ১ কাপ গুঁড়ো দুধের জন্য একটা ডিমই দিতে হবে কিন্তু বন্ধুরা। এবারে এই ডিমটা খুব ভালোভাবে গুঁড়ো দুধের সঙ্গে মেখে নিতে হবে। এটা হাত দিয়ে মাখলে বন্ধুরা বেশি ভালো হবে। আমি চামচের সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি হাত দিয়ে খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। এটা ময়দা মাখার মতো মেখে নিলে হবে না, খুব হালকা হাতে হালকা আঙুলে এটা মেখে নিতে হবে, হালকাভাবে, খুব বেশিক্ষণ মাখলেও হবে না। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি 2 থেকে 1-2 মিনিট রেখে দেবো একটু রেস্টে। 1-2 মিনিট রেখে দিলে এটা কিন্তু ডোটা কিন্তু একদম টাইট হয়ে যাবে। 1-2 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এবারে দেখুন আমি এটাকে হাতে একটু ঘি মাখিয়ে নেব। প্রথমে হাতে ঘি না মাখিয়ে নিলে কিন্তু হাতে এই ডোটা লেগে যাবে। হাতে প্রথমে বন্ধুরা ঘিটাই মাখিয়ে নিতে হবে। ঘিটা মাখিয়ে নিয়ে এই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে নেব।
ঠিক এরকম অল্প করে নিতে হবে, নিয়ে এরকম আঙুলের সাহায্যে একটা শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে শেপ দিয়ে নিতে হবে। আর এইটা যেন একদম স্মুথ হয়, কোনো রকম ফাটা দাগ বা দাগ থাকলে কিন্তু হবে না বন্ধুরা। একদম স্মুথভাবে মসৃণভাবে এটাকে এইভাবে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে গোলভাবেও করে নিতে পারেন, চ্যাপটাভাবেও করে নিতে পারেন। আমি এইভাবে লম্বা লম্বা করে সমস্ত ডোটা থেকে নিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি এই মিল্ক পাউডার আর ডিমের ডোটা থেকে। ঠিক এইভাবে দেখুন আমি প্রত্যেকটা শেপ এইভাবে গড়ে নিয়েছি, একই সাইজের একদম এইভাবে করে নিয়েছি। দেখুন আমার প্রত্যেকটা শেপ গড়ে নেওয়া হয়ে গেছে। গুঁড়ো দুধের যে আমি ডোটা করে রেখেছিলাম সেই ডোটা থেকে এরকমভাবে প্রত্যেকটা শেপ আমার করে নেওয়া হয়ে গেছে। আপনারা এখানে গোল গোল ছোট ছোট গোল গোলও করতে পারেন। আমি এখানে এরকম লম্বা শেপ দিয়েছি, আবার চ্যাপটা শেপও দেওয়া যায়, যে যেমন পছন্দ করেন সেরকম শেপ দিয়ে এগুলো বানিয়ে নেবেন। আমার সমস্ত মিল্ক পাউডার থেকে এতগুলো মিষ্টি তৈরি হয়েছে। এটা আমি বানাবো একটা মিষ্টি। এবারে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে 1 লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। প্রথমে দুধটা বেশ নাড়াচাড়া করে নিতে হবে, না হলে দুধটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। তাই একটা স্প্যাচুলা দিয়ে দুধটাকে জাল দেওয়ার সময় নাড়াচাড়া করে নিতে হবে। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব 4টে এলাচের মুখ আমি ফাটিয়ে নিয়েছি, বা আপনারা এলাচটা থেঁতো করেও দিতে পারেন। আমি মুখটা ফাটিয়ে নিয়ে এলাচগুলো দিয়ে দিলাম। এলাচটা দিলে এই রসমালাইয়ের যে মালাইটা তৈরি করছি সেটা একটা দারুণ গন্ধ আসবে। এবারে হাফ কাপের থেকে অল্প কম, মানে হাফ কাপের থেকে একটু কম চিনি আমি দিয়ে দিলাম রসমালাইয়ের মালাইটা বানাবার জন্য। রসমালাইয়ের মালাইটা খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই হাফ কাপের থেকেও অল্প কম চিনি এখানে দিয়ে দিতে হবে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। চিনিটা খুব ভালোভাবে মিশে গেলে এবারে দুধটা যেই প্রথমেই ফুটে উঠবে তখন যে মিল্ক পাউডারের মিষ্টির শেপগুলো আমি গড়ে রেখেছিলাম, দুধটা ফুটে উঠলেই কিন্তু এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দুধটা না ফুটে ওঠার আগে বন্ধুরা দেবেন না, দুধটা ফুটে উঠলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এই মিল্ক পাউডারের মিষ্টিগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে দিতে হবে স্প্যাচুলা দিয়ে, যাতে ভেঙে না যায়। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। হালকা একটু মিশিয়ে নিলাম দুধের সঙ্গে। মিশিয়ে নিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকাটা দিয়ে 15 মিনিট মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। ঢাকা দেওয়ার কারণে দুধটা যেই উতলে আসবে তখন ঢাকাটা একটু খুলে দিতে হবে, আবার ঢাকাটা দিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু এই রসমালাইটা রান্না করে নিতে হবে। দেখুন রসমালাইটা ফুলের ডাবল সাইজ হয়ে গেছে।
আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এইভাবে আঁচটাকে একটু কম দেবো, যেই দুধটা উতলে আসবে ঢাকনাটা খুলে দেব, দিয়ে আঁচটা কমিয়ে দেবো। আবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে 15 মিনিট মতো এটাকে রান্না করে মিষ্টিগুলো সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু কোনো হাতা বা খুন্তি কিছুই দেবেন না, নাড়াচাড়া করবেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু একদম ভেঙে যাবে বা ফেটে যাবে। আপনারাও গুঁড়ো দুধ আর ডিম দিয়ে এইভাবে একবার রসমালাই বানিয়ে খেয়ে দেখুন, বুঝতেই পারবেন না এটা যে মিষ্টির দোকানের রসমালাই না। একদম মিষ্টির দোকানের রসমালাইয়ের থেকে কোনো অংশে কম যা খেতে হয় না, খেতে বরঞ্চ বেশি ভালোই হয়। দুধটাকে ফুটিয়ে আমি একটু ঘন করে নেব আর মিষ্টিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ঠিক 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নেবেন। এইভাবে একবার করে ঢাকা দিতে হবে আর ঢাকাটা খুলে খুলে দুধটা যেই পড়ে আসবে তখন ঢাকাটা একটু খুলে দেবেন। দিয়ে 10 থেকে 15 মিনিট একদম এটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, এত সুন্দর খেতে হয় এই রসমালাই, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝবেন না। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর বাড়িতে যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আমি এইভাবে একবার ঢাকনাটা খুলে আবার ঢাকনাটা দিয়ে এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন, আমার প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি এখানে আঁচটাকে লো করে দেব, দিয়ে একটু কেশর ওপর থেকে ছড়িয়ে দেব, কেশর বা জাফরান। এই কেশর বা জাফরানটা দিলে যেমন রসমালাইয়ের কালারটা ভালো আসবে, তেমন রসমালাইটা খেতে অনেক বেশি সুন্দর হবে, আরও স্বাদ বেড়ে যাবে এই কেশরটা দেওয়ার কারণে। কেশরটা দিয়ে আর কিছু 1 মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব, দিয়ে এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এই অবস্থায় কোনো নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিটা গায়ে কোনো খুন্তি বা হাতা দেওয়া যাবে না। একদম এটাকে পুরো ঠান্ডা করে নিতে হবে। মিষ্টিটাকে ঠান্ডা করে নিয়ে তবে এটাকে খুন্তি বা হাতা দিয়ে নাড়াচাড়া করা যাবে। আমি এটাকে ঠান্ডা করে নিয়ে বন্ধুরা তারপরে আমি ফিরে আসছি। যতক্ষণ না ঠান্ডা হবে আমি ততক্ষণ এটাকে ঠান্ডা হতে দেব। দেখুন, একদম মিষ্টিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে তুলে দেখাচ্ছি মিষ্টিগুলো কত বড় সুন্দর হয়েছে আর কত রসালো হয়েছে, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে। বন্ধুরা, আপনারা যদি বানান বুঝতে পারবেন। আমি তো এখান থেকে বলতে পারছি না, এত সুন্দর রসমালাইয়ের গন্ধ বেরিয়েছে, একদম গন্ধে ভ ভ করছে। দেখুন, আমি প্রত্যেকটা মিষ্টি, আমার একটা মিষ্টিও ভেঙে যায়নি বা ফেটে যায়নি। দেখুন, প্রত্যেকটা রসমালাই আমার কি দারুণ হয়েছে, নরম তুলতুলে একদম রসালো।
আপনাদেরকে একবার হলেও বলবো এইভাবে গুঁড়ো দুধ আর ডিম দিয়ে রসমালাই বানিয়ে খেয়ে দেখুন, আপনারা বুঝতেই পারবেন না যে এটা দোকানের না বাড়িতে বানানো। দোকানের রসমালাই থেকেও খেতে বেশি ভালো হয়। দেখুন আমি রসমালাইটা এবারে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখুন আমি রসমালাইগুলো একটা বাটিতে সার্ভ করেছি, কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর গন্ধ যে বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা, দারুণ গন্ধ বেরোচ্ছে। আর একবার যে খাবেন এইটা বারবার বানাতে থাকবেন, মানে আপনি বাড়িতে বানিয়ে খাওয়ালে আপনাকে বানাবার জন্য অনুরোধ করবে এইটা আবার বানানোর জন্য। বন্ধুরা এতটাই টেস্টি হয় আর এত খেতে সুন্দর হয়। আমার আজকের এই রসমালাই রেসিপি গুঁড়ো দুধের রসমালাই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিও বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আবার ফিরে আসবো এরকম ধরনের আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।